খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। করমণ্ডল এক্সপ্রেস থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা। সাম্প্রতিককালে একাধিক রেল দুর্ঘটনা যাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। কখনো সিগন্যালিং এর সমস্যা, আবার কখনো চালকের ভুল। দুর্ঘটনা ঘটছে, প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। কিন্তু ট্রেনের ভেতরেই বা কতটা সুরক্ষিত যাত্রীরা, এই প্রশ্ন তুলে দিচ্ছে একটি ঘটনা। চলন্ত ট্রেনে বার্থ ভেঙে মৃত্যু হলো এক যাত্রীর। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বিবৃতি দেওয়া হয়েছে ভারতীয় রেলওয়ের তরফেও। জানা গিয়েছে, কেরল থেকে নয়াদিল্লি আসছিলেন আলী খান নামক এক বছর 62-র বৃদ্ধ। এরানকুলাম হজরত নিজামুদ্দিন মিলেনিয়াম সুপারফাস্ট এক্সপ্রেসে ভ্রমণ করছিলেন তিনি। লোয়ার বার্থে সিট পড়েছিল তার। তিনি যখন শুয়েছিলেন, হঠাৎই তার উপর ভেঙে পড়ে উপরের বার্থটি। আপার বার্থেও শুয়েছিলেন এক যাত্রী। একে ভারী বার্থ, তার উপর যাত্রীর ওজন। গুরুতর জখম হন বৃদ্ধ, রক্তারক্তি কাণ্ড ঘটে। রেল কর্তৃপক্ষকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই ওই বৃদ্ধকে হায়দ্রাবাদে নামিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু অস্ত্রোপচার চলাকালীন ওই ব্যক্তির মৃত্যু ঘটে। এরপরই ভারতীয় রেলওয়ের তরফে বিবৃতি জারি করে জানানো হয়, বার্থে কোনো সমস্যা ছিল না। রেলের আধিকারিকেরা বার্থ পরীক্ষা করে এবং সহযাত্রীদের জিজ্ঞাসা করে জানতে পেরেছেন, উপরের বার্থে থাকা যাত্রী ঠিকভাবে আসনটি চেন দিয়ে আটকাননি। এর জেরেই দুর্ঘটনা ঘটে। রেলের কাছে চলন্ত ট্রেনে এই দুর্ঘটনার খবর আসতেই নিকটবর্তী স্টেশন রামগুন্ডামে ডিউটিতে থাকা স্টেশন মাস্টারকে অবগত করা হয়। অ্যাম্বুলেন্স স্টেশনেই প্রস্তুত রাখা হয়েছিল। দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও শেষ পর্যন্ত বাঁচানো যায়নি ওই যাত্রীকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।